যদি তুমি নিজের মনকে সবসময় ভালো রাখতে চাও তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রেখো। খুব বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপর মানুষগুলোর কাছে কখনো নিজের মন খারাপের কথা বলো না। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার যখন কোনো ভুল হবে মানুষ তোমার সব উপকারের কথা ভুলে যাবে। যার জীবন সঙ্গী ভালো হয় তার দুনিয়াতে আর কোনো বন্ধুর দরকার হয় না, আর যার জীবন সঙ্গী খারাপ হয় তার দুনিয়াতে আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। যদি ভাঙতেই হয় তাহলে রেকর্ড ভাঙো, কারো বিশ্বাস নয়। জীবনে বয়স বাড়ছে, চাপ বাড়ছে, টেনশন বাড়ছে, দায়িত্ব বাড়ছে, ভালো থাকাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুমুঠো ভাত দিন, মরার পর পাড়ার লোকেদের গলদা চিংড়ি খাইয়ে আত্মার শান্তি খুঁজতে যাবেন না। নিজের নামে কখনো অভিযোগ আসলে অসন্তুষ্ট হবেন না, কারণ একটা অভিযোগ একটা মানুষকে চিনতে সাহায্য করে, আর কখনো কখনো একটা অভিযোগে নিজেকে বদলাতে সাহায্য করে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে গোলামের স্ত্রী হয়ে যায়, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে রাজরানী হয়ে যায়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। একটা কথা মনে রেখো, অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না মন্দিরে যাবে নাকি শ্মশানে। তাই জীবনে যতদিন আছে হেসে খেলে কাটিয়ে দাও। লোকে বলে জীবন থেকে কেউ চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটি যদি মা হয় তাহলে লাখো মানুষ জীবনে আসলেও মায়ের অপূর্ণতা কখনো পূর্ণ হয় না। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনটাকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের বড্ড অভাব। খুব বেশি প্রয়োজন না হলে এখন মানুষ কেউ কাউকে মনে রাখে না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, যারা নিজের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একটু হলেও বোঝার চেষ্টা করুন, না হলে সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। তাই কোনো কিছুর ওপরে অন্ধবিশ্বাস করবেন না। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী হলো মানুষের সুন্দর ব্যবহার। যে মাছে কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তির সুখ বেশি তার জীবনে কষ্ট বেশি। কেউ খাবে না বলে মায়ের কাছে বায়না ধরে, আর কেউ পেটের জ্বালায় রাস্তায় বসে ভিক্ষা করে। হতাশ হয়ো না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত মা বাবাকে একসাথে হাসতে দেখা। একটা কথা বলবো, সহজে সবার সাথে মিশে যেও না, তাহলে তুমি তোমার ব্যক্তিত্বকে হারিয়ে ফেলবে। যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না তারা অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। জীবনের প্রয়োজনে সবাই কথা বলে, আর অকারণে যারা খোঁজ খবর নেয় তারাই হলো জীবনের গুরুত্বপূর্ণ মানুষ। সংখ্যাটা খুব কম হলেও এরাই হলো প্রকৃত প্রিয়জন। স্বার্থপর মানুষগুলো ভালো করে জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। প্রতিটা মানুষই বহুরূপী, আমরা একজনকে ঠিক ততটাই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। একটা কথা কি জানো তো, যে ভেতরে ভেতরে মরে যায় সে অন্যদের বাঁচতে শেখায়। জীবনের বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ একবার কারো বিশ্বাস ভেঙে গেলে সত্য কথাগুলো মিথ্যে মনে হয়। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোটখাটো পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। মানুষকে আপন ভেবে কি লাভ, কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ কিছু মতলব আছে, আর হারিয়ে গেলে ভাবে বেইমান। আমাদের স্বপ্নগুলো ফেসবুকের ডিপির মতোই সুন্দর, আর বাস্তবটা আধার কার্ডের ছবির থেকেও খারাপ। ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। মানুষের জীবন বাঁচানোর উদ্দেশ্যে যদি ট্রাফিক ফাইন নেওয়া হয়, তাহলে গুটখা এবং মদের দাম দশ গুণ বাড়ানো উচিত এবং ওষুধের দাম দশ গুণ কমানো উচিত। একমাত্র এইভাবেই অনেক মানুষের প্রাণ বাঁচানো সম্ভব।